আপনারা জানেন রামপুরে রামপুরহাটে একটা দুঃখদ ঘটনা ঘটেছে আমরা পরিবারের প্রতি গম্ভীর ও সমবেদনা প্রকাশ করছি আমরা জানি কি পরিবার এখন যন্ত্রণা ও দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে বীরভূম জেলা পুলিশ পরিবারের সঙ্গে আছে এখন অবধি আমরা যে ইনভেস্টিগেশনে পেয়েছি আমরা কেস করেছি যেদিন এটি মিসিং হয়েছিল ওই দিনই কেস করা হয়েছিল তারপরে এই লোককে অ্যারেস্ট করা হয়েছে লোককে আগে ডিটেন করা হয়েছিল ইন্টারোগেট করা হয়েছিল কিন্তু ফার্দার স্ট্রং আমরা এভিডেন্স গ্যাদার করেছি তারপরেই লোককে আবার আমরা ডিটেন করে অ্যারেস্ট দেখিয়েছি আমরা ম্যানুয়াল টেকনিক্যাল ইনপুটস পেয়ে এই লোককে অ্যারেস্ট করেছি অ্যারেস্ট করা হয়েছে আমরা জানি কি খুব নৃসং একটা অপরাধ করেছে এই মানুষ আমরা ইনভেস্টিগেশন যে দায়িত্ব আছে সেটা আমরা একজন কে দিয়েছি এসডিপিও রামপুরহাট নিজেই ইনভেস্টিগেটিং অফিসার আছেন আগের যাইও ছিল ওনাকে চেঞ্জ করা হয়েছে আর আমরা এই কেসে স্পেশাল একটা পাবলিক প্রসিকিউটর অ্যাপয়েন্ট করছি সেটার জন্য আমাদের অলরেডি খান থেকে কমিউনিকেশন চলা হয়ে চলে গেছে আশা করছি আজকে বা কালকে মধ্যে অ্যাপয়েন্টও হয়ে যাবে ইনভেস্টিগেশন থেকে উনি আমাদের সঙ্গে আমাদের ইনভেস্টিগেশন সঙ্গেই যুক্ত থাকবেন আমাদেরকে গাইডও করবেন এটা ছাড়া আমাদের এখানে যত এভিডেন্স কালেক্ট করার উচিত আছে সেসব আমরা করছি আমরা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে আমি আমাদের এডিশনাল এসপি হেডকোয়ার্টার প্লাস আমাদের হেডকোয়ার্টারের টিম আমরা সবাই আই গাইড করছি ইনভেস্টিগেটিং অফিসারকে ইতিমধ্যে আমরা বডি রিকভার করেছি সেটার পি এম হয়েছে পি এম আমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আশা করছি আশা শুধু আশা নেই আমরা চেষ্টা করবো আমরা হানড্রেড পার্সেন্ট চেষ্টা করবো কি খুব শীঘ্রই কয়েকদিন মধ্যেই যত তাড়াতাড়ি সম্ভব আমরা চার্জশিট দেব আমরা চেষ্টা করবো যত তাড়ি যত তাড়াতাড়ি সম্ভব এক মাস একদম মধ্যেই আমরা চেষ্টা করবো কি যে দোষী আছে একে সাজা আমরা করাবই এই এত একটা গ্রিভেসে সে যে ক্রাইম করেছে এখানে চরমশাস্তি হওয়া উচিত আমরা চেষ্টা করবো কি একে ম্যাক্সিমাম পানিশমেন্ট আমরা করানোর চেষ্টা করবো আশা করছি আমাদের হাতে যে এভিডেন্স আছে আমাদের যে ইনভেস্টিগেশন প্রসেস হয়েছে আমরা সেটা করাতে পারবো খুব শীঘ্রই আমরা আমাদের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি সেটা সব নিয়ে আমি ইনভেস্টিগেশন ডিটেল আপনাদেরকে এখন কিছু বলতে পারবো না ইন দ্য ইন্টারেস্ট অফ ইনভেস্টিগেশন পরে যদি দরকার পড়ে তো আমরা আবার আপনাকে একটা প্রেস ব্রিফিং দিয়ে দেবো আমি আপনি এটা কোশ্চেন করলেন যে আমি আমাদের সাংবাদিক বন্ধু আছে প্লাস আমাদের সোশ্যাল মিডিয়াতে যত ইউজার আছে সবাইকে বলতে চাইব কি পুলিশের পক্ষ থেকে যখন ব্রিফিং দেওয়া হবে আমি দেবো বা অ্যাডিশনাল এসপি বা কোনো এসডিপিও দেবে এটা ছাড়া কোনো গুজবে আপনারা কান দেবেন না আমরা অনেক এখানে সোশ্যাল মিডিয়াতে দেখছি বা নিউজে দেখছি অনেক এখানে লোক অনেক কিছু পোস্ট করছে বা মিডিয়াতে চলে আসছে সেটা কিন্তু সঠিক নেই যদি এরকম চলতে থাকে আমরা কিন্তু সবার এগেনস্ট এরকম গুজব সরানোর জন্য আইন অনুযায়ী ব্যবস্থা নেব এটা যেন আমাদের ইনভেস্টিগেশান এফেক্ট না হয় আমাদেরকে ইনশোর করতে হবে প্লাস আপনাকে এটাও বুঝতে হবে কি পরিবার একটা খুব খারাপ সময়ের মধ্যে থেকে যাচ্ছে এইসব যখন আপনারা আনভেরিফাইড ইনফরমেশান সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হচ্ছে সেটা কিন্তু পরিবারকে আরও মধ্যে যন্ত্রণার মধ্যে ফেলছে সেটা কিন্তু ঠিক নেই করা উচিত নেই তো আপনাদের সংবাদ মাধ্যমের থেকে আমি এখানে আমাদের বীরভূমবাসী বা অ্যান্ড বাইরে অলসো সবাইকে রিকোয়েস্ট করছি কি এরকম কোনো গুজব কোনো কোনো সরাবে না আপনার থ্যাংক ইউরোধ অবরোধ হয়েছিল সেখানে হ্যাঁ ওখানে গতকাল একটা অবরোধ হয়েছিল ওখানে লোকের কিছু ডিমান্ড ছিল ওখান ওই আমরা অলরেডি আমাদের বেস্ট ইনভেস্ট আমাদের ইনভেস্টিগেটিং অফিসার আমাদের এসডিও রামপুরহাট খুবই কম্পিটেন্ট অফিসার ওকে ওখানে আমরা আই ও করেছি এটা ছাড়াও ওনার ইয়ে যেটা যেটা বলেছেন ওনার যে ডিমান্ড ছিল অ্যান্ড আমরা যেটা চেষ্টা করছি সেটা সেমই আছে আমরাও চাই এই যে লোক এই ক্রাইম করেছে ওকে পানিশমেন্ট হোক অ্যান্ড আমরাও চেয়েছি খুব তাড়াতাড়িও পানিশমেন্ট পাবে আমরা চেষ্টা করবো অ্যাজ আর্লি এজ পসিবল আমরা কেসের চার্জশিট দেবো তারপরে ইমিডিয়েটলি ফাস্ট ট্র্যাক আমরা একটা ট্রায়াল করানোর চেষ্টা করব যতটুকু সময় আমাদেরকে ইনভেস্টিগেশন করতে লাগবে সেইটুকু সময় লাগবে আমরা এক মিনিটও কোনো দেরি করবো না আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে আমাদের মাল্টিপাল টিমে ইনভেস্টিগেশনে কাজ করছে আশা করছি আমরা খুব তাড়াতাড়ি কেসে চার্জশিট দিয়ে দিতে পারবো আর এই দোষীকে আমরা সাজা করাতে পারব থ্যাংক ইউ আর এটা বিভিন্ন রাইটিনগগুলোর মধ্যে হচ্ছে যে যখন প্রথম আইআর এই অভিযোগটা ধরা হয়েছিল তারপর ছেড়ে দাও যখন এভিডেন্স পাওয়া যায় নিয়ন্ত্রণ করে দেখুন এভিডেন্স অনেক সময় কংক্রিট এভিডেন্স পাওয়ার জন্য সময় লাগে যদি এ কংক্রিট এভিডেন্স ছাড়া আমরা কোনো লোককে অ্যারেস্ট করি করি তখন এরকম অনেকবার হয় কি বেল পে যায় তো সেই সব ঘটনা না ঘটে আমরা আরো ডিটেইল আমাদের হেডকোয়ার্টার থেকে সাপোর্ট দিয়ে এখানে আমরা হেডকোয়ার্টার থেকে সাপোর্ট আমাদের ইনভেস্টিগেটিং অফিসারকে দিয়ে অনেক এভিডেন্স কালেক্ট করা হয়েছে আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট শোর আছি আমাদের হাতে কনফ্লিট এভিডেন্স আছে আগেন ওটাই বলবো আশা করছি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আমরা চার্জশিট দিয়ে দিতে পারবো আমরা জাস্টিস ডেলিভার করার জন্য এখানে বীরভূম জেলা পুলিশ হেডকোয়ার্টার প্লাস রামপুরহাট থানা রামপুরহাট সাবডিভিশন সবাই লেগে আছি রাত দিন আমরা এক করে ফেলছি কি খুব তাড়াতাড়ি এটাকে জাস্টিস করা হোক সেটা আমরাও চাই থ্যাংক ইউ অঙ্গীকার শান্তিনিকেতন রোড বোলপুর শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ রাম শ্যাম ভিলেজ সোনাছুরি শান্তিনিকেতন প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলন স্থল এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় টু সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম সুপার ডিলাক্স রুম আর তাবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা আর হ্যাঁ আমাদের রেসর্টে আপনি করতে পারেন রিসেপশন জন্মদিন পার্টি অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান এমনকি কর্পোরেট মিটিং ও রেট্রেটো এখনি কল করুন সাত শূন্য সাত এই নম্বরে লোকেশন সোনাঝুরি শান্তিনিকেতন রাম শ্যাম ভিলেজ রিসর্ট শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা প্রকৃতির কোলে এক ভিন্ন সাধ আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয় চির স্মরণীয় বোলপুর শহরের নতুন জব চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলের সানগ্লাস আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার রেব্যান রেব্যান বেটা মাউই জেম ভোক প্রাডা ওকলে মাইকেল কর্স অরমানি এক্সচেঞ্জ এম্পোরিও আর্মানি পুমা ক্যালভিন ক্লেন নাইক আইটি ফার্স্ট ট্র্যাক এক্সিট স্কট রয়্যাল এনফিল্ড এবং টাইটেল ঠিকানা বোলপুর জামবনি বাসস্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে বর্বন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড আপনার চোখের জন্য সেরা গন্তব্য रेड फोल्ड सेवन हमारे फोन खूब पसंद हो तई फोन नहीं निल हाँ हमें ये नो कस्ट इम आई ते पेल प्लीज विजिट आर सैमसंग स्मार्ट कैफे आर लोकेशन सुपर मार्केट शांति निकेतन रोड बोलपुर फॉर एनी डिटेल्स प्लीज कॉल नाइन सेवन थ्री टू फोर थ्री नाइन टू नाइन फाइव और